রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক পর্যায়ের ব্যক্তিত্ববৃন্দ, বিভিন্ন শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি সর্বপ্রথমে আজকে যারা এই আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে আপনারা সম্মানিত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সমত সাথীরা এবং বন্ধুরা, বিজয় হয়েছে কোন বিদেশি শক্তির সাহায্য নিয়ে নয়, এই বিজয় বাংলার মানুষের বিজয়, বিজয় হয়েছে দেশের মানুষের ছাত্র জনতার বিজয়। আমরা প্রত্যাচারে লুটেরাদের বিরুদ্ধে বিজয় অর্জিত হয়েছে, চাঁদাবাজের বিরুদ্ধে বিজয় অর্জিত হয়েছে, দুর্নীতিবাজকে সাহায্য করার জন্য এই বিজয় অর্জিত হয়েছে। বাংলার ছাত্র সমাজ যে বিজয় আজকে ছিনিয়ে এনে দিয়েছে, সেই বিজয়কে আপনাদের সংরক্ষণ করতে হবে। কিছু সংখ্যক দুষ্কৃতিকারীর কারণে, পুলিশ বাহিনীর কিছু সংখ্যক আওয়ামী সন্ত্রাসীর কারণে এই বিজয়কে নষ্ট হতে দেওয়া যাবে না। ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মকে অন্ধ করে যারা বাংলাদেশে নতুন করে ভারতীয় সেনা প্রবেশ করার ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই আশা কোনোদিন সফল হবে না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা প্রত্যেকটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাংলাদেশকে ভালোবেসে থাকতে চাই। যারা বাংলাদেশকে ভালোবাসতে জানেন না, বাংলাদেশকে নিয়ে যারা সংকীর্ণতার ঊর্ধ্বে থাকতে চান, তারা দয়া করে ভারতে চলে যান। মোদী মহোদয় এখন আছে। আমরা একটি কথা শুধু বলতে চাই, এটা রাজনৈতিক জনসভা নয়, রাজনৈতিক বক্তব্য পরে দেব। আমার একটি ছোট্ট গল্প মনে পড়েছে, ওইটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। খলিফা হারুনের কথা আপনারা সবাই শুনেন, চিনেছেন যারা লেখাপড়া করেন। একবার এক রাস্তায় হারুন সাহেব যাচ্ছেন, দেখে যে দুইটা ফকির বসে বসে ভিক্ষা করছে। একজন বারবারে আল্লাহ খোদার নাম নিয়ে বলছে, আল্লাহ মানুষকে হেদায়েত করো, আমাকে সাহায্য করো, সাহায্য করো। আর এক ফকির ছিল চালাক চতুর, সে হারুন সাহেবকে দেখে আল্লাহ বাদশাহ হারুনের পক্ষে গুণ কীর্তন করে আল্লাহকে বাদ দিয়ে সে হারুনের গুণ কীর্তন গাওয়া শুরু করলো। বাদশাহ মনে করলো, আরে সে তো আমার অনেক ভক্ত লোক। বাদশাহ করলো কি, সে রাজ দরবারে ফিরে গিয়ে দুইটা পাউরুটি পাঠালো খিদার জন্য, যখন তারা কাতরাতে ছিল। একটা পাউরুটির ভিতরে হীরা জহরত দিয়ে পাউরুটিটা আনলো, আর একটার মধ্যে শুধু একটা পাউরুটি দিল। দিয়ে যেই ভিক্ষুকটা হারুনের গুণ কীর্তন করেছে তাকে ওই হীরা জহরত পাউরুটিটা দিল, আর যে শুধুমাত্র আল্লাহর কীর্তন আল্লাহর গুণগান গাইতেছিল তাকে দিল শুকনা পাউরুটিটা।
সেই যে চালাক ভিক্ষুক, এটা ধরো টিপ দিয়ে দেখে, এটার মধ্যে শক্ত শক্ত লাগে, বলে এটা তো খাওয়া যাবে না। সে করলো কি, চালাকি করে এটা দিয়ে দিল, আল্লাহর গুপ্ত যে গাইছে তাকে তাকে দিয়ে দিল, আর সে নিয়ে নিল ওইটা। আমি কথাটা এই জন্য বললাম, আজকে হাসিনা বিবি, আপনি মনে করেছিলেন বাংলাদেশের মানুষ বেকুব, আপনি আল্লাহকে চিনেন না, মানুষকে চিনেন না, মানুষ চিনেন না, মানুষের লাশ ফেলে দিয়ে, মুগ্ধ লাশ ফেলে দিয়ে আপনি ক্ষমতার আসীন থাকার জন্য পুলিশ বাহিনীকে ব্যবহার করেছেন, বিডিআরকে ব্যবহার করেছেন। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, কুমিল্লায় যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তোমরা যে সমস্ত বন্ধুরা সমন্বয়কারী আছো, তালিকা প্রস্তুত করো। পুলিশ করে থাকুক আর আওয়ামী সন্ত্রাসী করে থাকুক, যারাই করে থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচার করা হবে। আমি অভিনন্দন জানাতে চাই আজকের তত্ত্বাবধায়ক সরকারকে। উনি পরের দিনে আজকের মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের সামরিক বাহিনীর প্রধানকে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অনেক রাজবন্দীদের মুক্ত করে দিয়েছে। আজকের এই মঞ্চ থেকে তাদের প্রতি আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাতে চাই। পুলিশ বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাত গুটিয়ে বসেছিলেন। বাংলার দামাল ছেলেরা, ছোট ছোট ছেলেরা, শিশুরা, বোনেরা, আমাদের সন্তানেরা আপনার রাস্তা পাহারা দিয়েছে। আজকের এই সবাই দাঁড়িয়ে যারা কষ্ট করে এই উদিত সূর্যকে, লাল সূর্যকে ছিনিয়ে এনেছো, তাদের সবার প্রতি আবারও রক্তিম শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজান।